খামোশ, এই একটা শব্দ দিয়ে পাকিস্তানের তৎকালীন স্বৈরতন্ত্রকে তিনি কলিজায় হাত দিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা হয়েছিলেন, বঙ্গবন্ধু হয়েছিলেন, আরও কত কিছু হয়েছিলেন। সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কদমবুচি করতে বাধ্য করেছিলেন তিনি চুয়াত্তর সালে। এর নাম মাওলানা ভাসানী। আমার কাছে মনে হয় মাওলানা ভাসানী ফারাক্কায় শহীদ জিয়া রহমান একসময় পানিকে জাতিসংঘের দাবি আদায়ের জন্য জাতিসংঘে নিয়ে গেছে, ফারাক্কায় মিছিলের পরে পরেই। এটাই বাস্তবতা, কিন্তু এটাই ইতিহাস। অনেকে বলেন মৌলানা ভাসানীর সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছিল। সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছিল। শুধু যে জনগণ, শুধু যে রাজনৈতিক দল এমন না, কিন্তু সেই মিছিলে সমগ্র বাংলাদেশ রাজপথে নেমে এসেছিল। আবাল বৃদ্ধা বনিতা কৃষক শ্রমিক এমন কোনো মানুষ ছিল না সেই মিছিলে যায় না। আমরা তরুণ, আমাদের ভাবখানা এরকম ছিল যে আমরাই কিছু করছি, কিন্তু আমাদের দিকে কত সিনিয়র, এই যে আমার পাশে বসে আছে আজকে সবার সভাপতি, আমরা একেবারেই ছাত্র, একেবারেই তরুণ। আমাদের নেতা ছিলেন নান্নু ভাই বা অন্যরা, আর জাদু ভাই ছিলেন সেই সময় আমাদের সংগঠকের প্রধান সংগঠক, আর নেতা ছিলেন মাওলানা ভাসানী। এই জিনিস মাওলানা ভাসানীর কথা ভাবলে সাধারণ জীবন না, দেশপ্রেমিক না, স্বাধীনতা না, মনে হয় আমি মাওলানা ভাসানী। তার সঙ্গে যে সম্পৃক্ত হয়নি, তার রাজনীতিকে ধারণ করতে পারেনি, আমার কাছে মনে হয় বড় দৈন্যতার মধ্যে তারা। শহীদ জিয়া রহমান, যার নাম উচ্চারণ করলে স্বাধীনতা ঘোষণার প্রসঙ্গ আসে, মুক্তিযুদ্ধের কথা আসে, রণাঙ্গনে লড়াইয়ের কথা আসে। বেগম খালেদা জিয়া স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ এই মহিলার নেতৃত্বেই তো, আপোষের নেতৃত্বেই তো আমরা রাস্তায় নেমে এসেছিলাম। এর সিঁড়িটা কি, এর মাথার উপরে কি, সেটি হচ্ছে মাওলানা ভাসানী। সেজন্য মাওলানা ভাসানীকে বাদ দিয়ে এই জাতির ইতিহাস লেখা, ইতিহাস বলা, ইতিহাস জানা, এটা অসম্পূর্ণতা থেকে যাবে। একজন সামরিক ব্যক্তিকে তিনি সমর্থন দিয়েছিলেন সমগ্র রাজনৈতিক জীবন, তিনি হচ্ছেন শহীদ জিয়া, যাকে তিনি আশীর্বাদ করেছিলেন যে ভালো কিছু করার জন্যে সামনে এগিয়ে যাও। শহীদ জিয়া রহমান দেশকে, নিজেকে, রাজনীতিকে শুধু রক্ষা করেছে এমন না, আমি বলবো মৌলানা ভাসানীকেও তিনি সমৃদ্ধ করেছিলেন। বন্ধুরা, শেষ কথাটা হচ্ছে, নতুন করে ভাবতে হবে। ভারতকে শুধু একটা মিছিল দিয়েই আমরা পদে নিয়ে আনতে পারবো এমন না, কূটনীতিক বিজয় সেটা দিয়ে পারবো এটা আমরা। শক্তি এবং শান্তি এই দুটোই আমাদের সামনে রাখতে হবে। শক্তি এবং শান্তি এর কোনো বিকল্প নাই। এটি যদি মাথায় রেখে আমরা সামনের দিকে এগোতে পারি, তাহলেই ভারতের কাছ থেকে যা আমাদের প্রাপ্য সম্মান, আমাদের যা প্রয়োজন সেটি আদায় করা সম্ভব হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি আমার বক্তব্যের শেষে আবারও মাওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।